এই ভিডিওতে এমন এক নামাজের কথা বলবো, আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে জীবনে একবার হলেও এই নামাজটা আদায় করতে হবে, যেই নামাজ আদায় করার কারণে আপনার সকল গুনাহকে আল্লাহ মাফ করে দিতে পারে। এটি এমন এক নামাজ যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আপন চাচা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি শিখিয়েছেন। এমন একটি নামাজ যার মধ্যে এক রাকাতে পঁচাত্তর বার, চার রাকাতে তিনশো বার আল্লাহর নামে তাসবিহ পাঠ করতে হয়। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের শিখাবো সালাতুত তাসবিহ নামাজ। এই নামাজ কেন পড়বেন, সহিহ হাদিসের দলিল এবং কিভাবে আদায় করতে হবে, আমি এই ভিডিওর মাধ্যমে ধাপে ধাপে সকল নিয়ম শিখিয়ে দিব ইনশাআল্লাহ। এজন্য অনুরোধ থাকলো ভিডিওর শেষ পর্যন্ত থাকুন। সালাতুত তাসবিহ কি? সালাতুত তাসবিহ হলো নফল নামাজ, যেই নামাজের মধ্যে আল্লাহ তাআলার জিকির বিশেষভাবে করা হয়। এই নামাজে যেই তাসবিহ বেশি বেশি পাঠ করা হয়, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আবু দাউদ শরীফ, তিরমিজি, ইবনে মাজাহ শরীফ কিতাবে আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বাসকে বলে, হে আব্বাস, আমি কি তোমাকে এমন নামাজ শেখাবো না যেই নামাজ আদায় করার ফলে আল্লাহ তাআলা তোমার জীবনের অতীতের সকল জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, গোপনে প্রকাশ্যে, জীবনে যৌবনে যত প্রকার তুমি গুনাহ করেছ সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবে। এই হাদিসটি হলো হাদিসে হাসান, সহিহ হাদিস। মনে রাখতে হবে এই নামাজ ফরজ ওয়াজিব নয়, কিন্তু নফল নামাজের মধ্য থেকে একটি গুরুত্বপূর্ণ নামাজ। এই নামাজ কতবার কখন পড়বেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সম্ভব হলে এই নামাজ প্রতিদিন একবার, না হলে সপ্তাহে একবার, না হলে মাসে একবার, না হলে বৎসরে একবার, না হলে জীবনে একবার হলেও এই নামাজ আদায় করা প্রতিটি মুসলমানের জন্য অত্যন্ত জরুরি। নামাজের সময়, নামাজের নিষিদ্ধ সময় ব্যতীত যে কোনো সময় রাত দিন এই নামাজ আদায় করতে পারবেন। মোট চার রাকাত নামাজ। তাহলে নামাজটা কিভাবে আদায় করতে হবে আমি ধাপে ধাপে নিয়মগুলো শিখিয়ে দিব, খুবই মনোযোগ দিয়ে এই কথাগুলো শুনবেন। প্রথম রাকাত তাকবীরে তাহরিমা বাঁধবেন, এরপর সানা পড়বেন, সানার পরে পনেরো বার পড়বেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সানার পরে পনেরো বার পড়তে হবে। এরপর সূরা ফাতিহা, ফাতিহার পরে সূরা মিলাবেন। এরপরে রুকুতে যাওয়ার পূর্বে সূরা ফাতিহা, সূরা ফাতিহার পরে সূরা মিলানোর পরে দশ বার পড়বেন। আমি আবারও বলতেছি, রুকুতে যাওয়ার পূর্বে দশ বার পড়তে হবে। রুকুতে গেলেন, রুকুর তাসবিহ পড়তে হবে, এরপর দশ বার। রুকু হয়ে সোজা হয়ে দাঁড়িয়ে সামি আল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ, তখন আর দশ বার পড়তে হবে। আবার সেজদায় যাবেন, সেজদা তাসবিহ পড়তে হবে, এরপরে দশ বার পড়তে হবে। আবার দুই সেজদার মাঝখানে তখন দশ বার, আবার যাবেন সেজদায়, তখন আবার দশ বার। এইভাবে প্রথম রাকাতে মোট পঁচাত্তর বার আদায় করতে হবে। বাকি তিন রাকাত একই নিয়মে আদায় করতে হবে। মনে রাখতে হবে প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার মোট চার রাকাতে তিনশো বার এই দোয়া পড়তে হবে। যদি হিসাবের সংখ্যা নামাজের মধ্যে ভুলে যান তাহলে যেখান থেকে ভুলে গেছেন সেখান থেকে পড়বেন। নামাজ ভাঙ্গা যাবে না, তাড়াহুড়া করা যাবে না, স্থিরভাবে নামাজ আদায় করতে হবে, খুবই মনোযোগ দিয়ে নামাজ আদায় করতে হবে। মনে রাখতে হবে এই নামাজ কোনো জাদু নয়। খুজু খুশুর সাথে নামাজটি যদি আদায় করতে পারেন তাহলে চার রাকাত নামাজের উসিলায় আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহকে মাফ করে দেবে ইনশাআল্লাহ। সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। এই বলে আজকের ভিডিও এখন শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহ করবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।